আসসালামু আলাইকুম। আমাদের বাসায় এই প্রথমবারের মতো ড্রাগন ফল আনা হয়েছে। এই ফল শুধু দেখতে সুন্দর না, এর ভেতরেও লুকিয়ে আছে অনেক উপকারিতা। এটা যখন কাটি তখন মনে হয় যেন এক টুকরো সৌন্দর্য চোখের সামনে খুলে গেল। লাল অথবা সাদা, যেটাই হোক, প্রতিটা বীজে যেন প্রাকৃতিক অলংকার। ড্রাগন ফল আমাদের শরীরের জন্য অনেক উপকারী। এতে আছে ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট আর ভিটামিন সি। ত্বক ভালো রাখে, হজমে সাহায্য করে আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ঘরের টেবিলে যখন এমন একটা ফল ওঠে তখন শুধু স্বাদ না, শান্তি অনুভব হয়। আল্লাহর সৃষ্টি কত সুন্দর, তাই না? সবাই দোয়া করবেন যেন এমন প্রাকৃতিক উপকারী জিনিস বেশি বেশি গ্রহণ করতে পারি। আপনিও যদি কখনো ড্রাগন ফল খান, দয়া করে খালি চোখে দেখবেন না, ভাবুন আল্লাহ কত নিখুঁত করে বানিয়েছেন এই ফলটিকে। জাজাকাল্লাহ খায়র। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর সবার সঙ্গে শেয়ার করুন এই সৌন্দর্য। আমি এটিকে কেটে কেটে পিস পিস করে প্লেটের মধ্যে রাখলাম। তারপর আমার ছেলে এসে প্লেটে হাত দিয়ে টপ করে মুখে দিল। সে বলছে খুব ভালো হয়েছে।